পৃথিবীতে সবচাইতে মূল্যবান জিনিসটা কি? জীবন, টাকা, সম্পদ, সুখ, পরিবার, সন্তান, মা বাবা, সম্মান, কোনটা সবচাইতে মূল্যবান? সবই দরকার, কিন্তু এই সব কিছু যেটাকে আবর্ত করে নির্ধারিত হয়, সেই মূল্যবান জিনিসটার নাম হচ্ছে সময়, যেটাকে নিয়ে আমরা হেলা করি, যেটা আমরা ভাবি করবো না, সময় তো আছে, কাল করব, পরশু করব, আগামী মাস থেকে শুরু করব। কাল বলে কোনো কথা নেই, আজই করতে হবে। আমরা যখনই কোনো রুটিন করি, সেটা যে কোনো কাজের জন্য হোক, কোনো স্কিলস ডেভেলপমেন্ট হোক, সেটা শরীরটাকে ঠিক রাখার জন্য ব্যায়াম হোক, বা কোনো একটা বিষয়ে নতুন করে কাজ শুরু করা হোক, কালকে করব, কয়েকটা দিন যাক না, একটু মজা করে নিই। তো এরকম একটা ভাবনা আমাদের মধ্যে কাজ করে। দেখেন, পৃথিবীর সবকিছু সময়কে ঘিরে আবর্তিত হয়। আমাদের চলা ফেরা, কাজ, খাওয়া, ঘুমানো, দিন শেষে আমাদের লাভ অর্জন, প্রতিষ্ঠানের দিন শেষে প্রফিট অথবা লস, সময় শেষে আপনার পরীক্ষার রেজাল্টের ফলাফল, প্রেম করলে প্রেমের ফলাফল, সবকিছু কিন্তু সময় ঘিরে। কতদিন প্রেম করেছে আমরা কিন্তু বলি is all is number. আমরা বলি খুব, এত বছরের সংসার, আমার বাবা এত বছর বেঁচেছেন, মা আলহামদুলিল্লাহ এত বছর হয়েছে এখনো বেঁচে আছেন। সো এরকম সব কিছু সময়ের সঙ্গে সম্পর্কিত। সময় দিয়ে আমাদের সফলতা মাপকাঠি হয়, সময় দিয়ে ব্যর্থতার মাপকাঠি হয়। সময় গড়িয়ে আবার কখনো কখনো একজন সফল মানুষ হারিয়ে যায়। এটাই স্বাভাবিক, এটা মানতে হবে। কারণ একটা মানুষ সারা জীবন সফলতার উচ্চ শিখরে থাকতে পারে না, সে উঠবে আবার নামবে। কিন্তু আমরা মানতে পারি না, তখনই ঝামেলাগুলো হয়। মানতে হবে, এটা তো একটা গ্রাফ, উঠবে আবার নামবে। আপনি সারাক্ষণ স্ট্রেট লাইন উপরে থাকবে এটা তো অসম্ভব, তাকে তো ফুয়েল নিতে হবে। আর স্ট্রেট লাইন হলে কি হয় তো জানেন মেডিকেলের ভাষায়, ডেড। সো কোনো সুযোগ না। আপনি যদি ফুল টাইম সফল থাকেন, আপনি দেখবেন আনহ্যাপি হয়ে গেছেন, কারণ আপনি অর্জন করার যে এক্সাইটমেন্ট সেটা আপনি খুঁজে পাবেন না, মানে খুঁজে পাবেন না। আপনি দেখবেন অনেকের অনেকে মনে করেন টাকা পয়সা হলেই বোধহয় আমি সুখী হবো। আবার যার টাকা আছে সে মনে করে আমার এত টাকার দরকার ছিল না, কিন্তু সুখটা দরকার ছিল, সম্মানটা দরকার ছিল, আমাকে মানুষ ভালো বলে না, সম্মান দেয় না, ভালোবাসে না। তো এক এক ধরনের এক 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 একজনের যেটা নাই সেটা পেতে চাই আমরা।
সো সেই জন্য আমাদের সময়টাকে হেলা করা যাবে না, একটা দিনও নষ্ট করার কোনো সুযোগ নেই। প্রতিটা মিনিট, প্রতিটা দিন প্রতিটা মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে সময়টা ব্যবহার করতে পেরেছে সেই তার সঠিক গন্তব্যে পৌঁছতে পেরেছে, সেটা তার সম্পদ হোক, তার পরিবার হোক, তার সুখ হোক, তার স্বাস্থ্য হোক, সুস্বাস্থ্য হোক, তার বাবা মাকে খুশি করা, সন্তানদের জন্য তার সময় দেয়া, বিনিয়োগ করা। এই যে যেমন ধরেন সন্তান কেন বললাম, আমরা অনেকেই অনেক বড় মানুষ হয়ে যাই, কিন্তু দেখা যায় সন্তানের খোঁজখবর নেওয়া হচ্ছে না, সে কি করছে, তাকে যে ভ্যালুসগুলো দেয়া বাবা হিসেবে দরকার। আমি তো সবসময় একটা কথা বলি যে আমরা আগামী দিনে, আমরা যারা বাবা হয়েছি এখন, আমরা সন্তানদের জন্য কি ভ্যালু তৈরি করে যাচ্ছি যে সে একদিন বলবে যে আমি আমার বাবার মতো একজন ভালো মানুষ হতে চাই। এইটা কিভাবে এসে বলবে? তার মতো মানবিক হতে চাই, পজিটিভ হতে চাই। সো এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা মানুষের দিন কিন্তু চব্বিশ ঘন্টা, প্রতিটা মানুষের জন্য চব্বিশ ঘন্টা নির্ধারিত, কারো এক সেকেন্ডও বেশি নাই। কিন্তু দেখেন এই চব্বিশ ঘন্টাকে কাজে লাগিয়ে বা এরকম চব্বিশ চব্বিশ কাজে লাগিয়ে এক একজন মানুষ কোথায় উঠে যাচ্ছে, আবার আরেকজন মানুষ কোথায় পড়ে যাচ্ছে। বাট উঠে যাওয়া বলতে আমি শুধুমাত্র অর্থনৈতিক উঠে যাওয়াকে আমি বোঝাতে চাচ্ছি না, মানুষ হিসাবে কতটা উন্নত আপনি, মানুষ হিসাবে আপনি কতটা সুখী, হাসতে পারেন, সেখানে সবই দরকার। সেখানে আপনার সুখ দরকার, সম্পদ দরকার, সম্মান দরকার, লেখাপড়া দরকার, পরিবার দরকার, সবই দরকার। সেখানে আপনার সন্তানকে মানুষ করা দরকার, বাবা মার দোয়া নেওয়া দরকার, সবই দরকার। কিন্তু সব কিছু আবর্তিত হয় সময়কে ঘিরে, সময়কে সঠিকভাবে ব্যবহার করার কারণে। কারণ সময়টাকে যদি আপনি সঠিকভাবে ব্যবহার না করেন, একদিন সময় আর আপনাকে সময় দেবে না।